কোটরায় সরকারি স্বাস্থ্যকেন্দ্রের জমি ভুয়ো কাগজপত্র তৈরি করে দখলের অভিযোগ, তদন্তে প্রশাসন। উত্তর 24 পরগনা জেলার বারাসত 1 নম্বর ব্লকের কোটরা পঞ্চায়েতের রঘুবীরপুরে 1985 সালে 4টি বেড সম্পূর্ণ একটি স্বাস্থ্যকেন্দ্র তৈরি করা হয় উত্তর 24 পরগনা জেলা পরিষদের পক্ষ থেকে। তবে 2011 সালে এই স্বাস্থ্যকেন্দ্রটি বন্ধ হয়ে যায় বলেই অভিযোগ।
এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল যে এখানে যে স্বাস্থ্যকেন্দ্রটি আছে সেটি পুনরায় চালু করা হোক। সেই মোতাবেক বিডিও অফিসে বিডিও বারাসাত ব্লক 1 এবং বিএমওই স্যারকে আমরা জানাই লিখিত আরে পঞ্চায়েতের পক্ষ থেকে। জানানোর পক্ষ থেকে ওখানে নতুন একটি আবার স্বাস্থ্যকেন্দ্র করার জন্য একটা আমাদের যে অনুরোধ করেন যে আপনারা একটা জমি দেন, আমরা সেই ফাঁকা ল্যান্ড যেহেতু সরকারি জমি সেটি আমরা চিহ্নিত করি। চিহ্নিত করার পরে বিএলআরও অফিস থেকে আরআই যখন ভেরিফিকেশানে আসে, আপনারা জানেন যে কোনো সরকারি ভবন তৈরি হওয়ার আগে বিএলআরও থেকে ভেরিফিকেশান করা হয়। সেই মতো আরআই আসলে ওখানে আরআই এসে ভেরিফিকেশান করে দেখতে পারেন যে সরকারি যে স্বাস্থ্যকেন্দ্রের নামে যে সম্পত্তিটি ছিল সেটি কোনো একটি ব্যক্তি মালিকানাধীন হয়ে গেছে। তারপরে এলাকায় একটি আলোড়ন সৃষ্টি হয়। এলাকাবাসীর পক্ষ থেকে প্রধানের কাছে একটি মাস পিটিশন জমা দেন যে কিভাবে সরকারি জমি হস্তান্তরিত হয়ে ব্যক্তিগত নামে হয়ে গেছে। সেই মতো আমি কোটরা গ্রাম পঞ্চায়েতের প্রধান হিসাবে আমি ডিএম, সভাধিপতি, বিডিও, এসডিও ম্যাডাম, এডিএমএলআরও সবাইকেই আমি চিঠি দিয়েছি এবং তার রিসিভ কপি এই। এবং সভাধিপতি সাহেবের সঙ্গে আমার কথা হয়েছে, তিনি বিষয়টি গুরুত্ব সহকারে দেখেছেন। যেহেতু জমিটি স্বাস্থ্য জেলা পরিষদের আন্ডারে এবং যেটি স্বাস্থ্যকেন্দ্রটি ছিল সেটিও জেলা পরিষদ থেকেই পরিচালনা হতো। সেই মতো তিনি আমাকে কথা দিয়েছেন যে যে জমি ব্যক্তি মালিকানাধীন হয়ে গেছে সেই জমি তিনি পুনরুদ্ধার করে সেখানে একটি নতুন স্বাস্থ্যকেন্দ্র তিনি ব্যবস্থা করবেন।
এই বিষয়ে এলাকার সাধারণ মানুষের দাবি, এই স্বাস্থ্যকেন্দ্রটি যতদিন চালু ছিল সাধারণ মানুষ ভীষণভাবে উপকৃত হতো। তবে বর্তমানে বন্ধ থাকায় চিকিৎসা নেওয়ার জন্য দূর দূরান্তে যেতে হচ্ছে। যদি এই স্বাস্থ্যকেন্দ্রটি আবার নতুন করে চালু করা হয় তারা ভীষণভাবে উপকৃত হবে। এছাড়াও জেলা পরিষদের আয়ত্তে থাকা স্বাস্থ্যকেন্দ্রটির জমি কী করে অন্য লোকের নামে হয়ে গেল সেই নিয়েও তারা হতবাক।
অভিযোগ আপনাদের?
বিষয়টা হচ্ছে, এটা আমাদের একটা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র ছিল বিগত বহুদিন আগে থেকে, যেটা আমরা ছোটোবেলা থেকে দেখেছি। তো এই স্বাস্থ্যকেন্দ্রটি 2011-12 সাল পর্যন্ত ডাক্তারবাবু আসতেন, চলতো এবং সেটা মানুষ পরিষেবা পেত, বাচ্চারা, মায়েরা, বৃদ্ধ মানুষেরা ওষুধ পেতেন, চিকিৎসা পেতেন। হঠাৎ করে 2011-12 সালের পর থেকে আর ডাক্তারবাবু আসেন না। তারপরে পড়ে থাকতে থাকতে ভগ্নদশা অবস্থা হয়। ভগ্নদশা অবস্থা হওয়ার পরে আমরা গ্রামবাসীরা আবার ওই স্বাস্থ্যকেন্দ্রটি যাতে শুরু হোক এবং মানুষ যাতে চিকিৎসা পায় সেই ব্যবস্থা করার জন্য একটু উদ্যোগ নিই। সেই বশত আমরা আমাদের লোকাল পঞ্চায়েতে প্রধানের কাছে একটা প্রেয়ার করি, প্রধান সাহেব আশ্বাস দেন, সেই মতো একটা প্রপোজালও দিয়েছিলেন যে একটা সুস্বাস্থ্য কেন্দ্র করার জন্য। ওই সুস্বাস্থ্য কেন্দ্রের প্রপোজালের পরে আমরা শুনতে পাই প্রধানের মাধ্যমে কিংবা পঞ্চায়েতের মাধ্যমে যে ওই জমিটি নাকি আরআই ভেরিফিকেশান করেছেন। আরআই ভেরিফিকেশান করে বলছেন যে এই জমিটি আর হসপিটালের নেই, হসপিটালের নামে রেকর্ড নেই, বর্তমানে কোনো একজন ব্যক্তির নামে। সেই ব্যক্তিটি হচ্ছেন ফজলুল মুদি, পাশের গ্রামে থেকে এখন বর্তমানে ওই জমি লাগোয়া বাড়ি করেছেন, এখানে বসবাস করেন, উনি বাড়িও করেছেন, ওনার নামে রেকর্ড। আমাদের প্রশ্ন হচ্ছে যে এই জমিটি হসপিটালের জন্য দান করেছিলেন আমাদের গ্রামেরই একজন বাসিন্দা, তিনি স্বর্গীয় রবীন্দ্রনাথ মাসচটক। তিনি আমাদের এলাকার মানুষের যাতে সেবা পান, চিকিৎসা পান তার জন্য। কিন্তু বর্তমানে সেটা কি করে হতে পারে? দীর্ঘদিন মানুষ চিকিৎসা পেয়েছেন, এই প্রশ্নই আমাদের কুড়ে খাচ্ছে। আমরা চাইছি আমাদের প্রশাসনের কাছে একটাই দাবি, পুনরায় হসপিটালটি চালু হোক এবং যাদের নামে রেকর্ড হয়েছে, কিভাবে হয়েছে না হয়েছে প্রশাসন সেটা তদন্ত করুক এবং তারা এতে যারা যুক্ত এবং যারা অন্যায়ভাবে করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি পাক।
আমরা চাইছি অবিলম্বে যত তাড়াতাড়ি পারুক এই হসপিটালটা চালু হোক। চালু হলে আমরা এবং গ্রামবাসী খুবই উপকৃত হবে। হঠাৎ করে বন্ধ হয়ে গেল, কী জানি কীভাবে বন্ধ হলো, আমরা কিছু বুঝতে পারলাম না। আগে ডাক্তার আসতো, আমরা সব দেখাতাম শরীর খারাপ হলে।
তো খুব প্রায় মানে পুরনো, আজকের থেকে প্রায় 50 বছর আগের স্বাস্থ্যকেন্দ্র। তা এখানে আগে বেডও ছিল এবং ভালো ডাক্তারও ছিলেন এবং আমাদের এলাকার এই কোটরা পঞ্চায়েতের মধ্যে যে 14টা গ্রাম আছে, সব গ্রামের মানুষই এখানে স্বাস্থ্যের জন্য আসতেন। ভালো।
এই বিষয়ে আমরা কথা বলেছিলাম বারাসাত ১ নম্বর ব্লক বিএমওএইচ মেজর ডাক্তার রাজেশ করের সঙ্গে। তিনি কি বললেন দেখুন।
রঘুবীরপুরে একটা নতুন স্বাস্থ্যকেন্দ্র হওয়ার অনুমোদন আমাদের গত আর্থিক বছরে এসেছে রাজ্য স্তর থেকে। তো আমরা সেই মতো একটা জমি চেয়েছি আমাদের ব্লকের যিনি আছেন বিএলআরও এবং ব্লক প্রশাসনের কাছে। একটা জায়গা এখনও পর্যন্ত ইয়ারমার্ক হয়নি, একটা জায়গা দেখানো হয়েছিল, তো সেটা এখনও ফাইনালাইজ হয়নি। তবে রঘুবীরপুরে আগে হয়তো অনেক আগে চলতো হয়তো, কিন্তু আমি আসার পরে বা বিগত 5 বছরে কোনো স্বাস্থ্যকেন্দ্র আমাদের চলেনি, মানে স্বাস্থ্য দপ্তরের আন্ডারে কিছুই চলেনি, তার জন্যেই ওখানে নতুন তৈরি হচ্ছে। এবং যতদিন না আমরা জমি পাচ্ছি, কোনো সরকারিভাবে দেয়া জমি, বা যতদিন না ওখানকার নিজস্ব বিল্ডিং তৈরি হচ্ছে, ততদিন আমার কথা হয়েছে পঞ্চায়েতের সঙ্গে, পঞ্চায়েতের নিচে ওনারা একটা রুমের ব্যবস্থা করে দেবেন, যে রুমে টেম্পোরারিলি ওই সুস্বাস্থ্য কেন্দ্রটা চলবে। এই ব্যাপারে আমার কাছে কোনো তথ্য নেই, কেননা আমার কাছে এখনও কোনো জমি কনফার্ম করে দেয়া হয়নি যে এখানে সুস্বাস্থ্য কেন্দ্র হতে পারে।
হয়তো ওনারা এটা নিজেরা ভাবনা চিন্তা করেছিলেন এবং সেটা এখন হয়তো দেখা গেছে, কিন্তু আমি ব্যাপারটা পরিষ্কার নয় আমার কাছে।
কোটরা অঞ্চলের রঘুবীরপুর এলাকায় সরকারি জমি অন্য লোকের নামে হয়ে যাওয়া নিয়ে বারাসত ১ নম্বর ব্লক বিডিও রাজীব দত্ত চৌধুরী জানান,
এলে কয়েকদিন আগে আমার কাছে একটি চিঠি প্রধান সাহেব পাঠান, তো সেইখানে আমি বিষয়টা জানতে পারি যে এরকমভাবে একটা ঘটনা, আপনারা যেটা বলছেন এরকম ধরনের একটা ঘটনা হয়েছে বলে প্রধান সাহেব লিখে জানিয়েছিলেন। এবার ওনার চিঠিতেই বলা ছিল যে জমিটা জেলা পরিষদের জায়গা ছিল, তো সেই হিসেবে আমরা ওনার চিঠি এবং আমার কমেন্ট দিয়ে, মানে যতটুকু যা বলার বলে আমরা জেলা পরিষদে পাঠিয়েছি।
একজন একটা সরকারি জমি ব্যক্তি মালিকানাধীন হয়ে যাচ্ছে, তদন্ত চলছে।
দেখুন, জমিটা সম্পর্কে আমি প্রধানের কাছ থেকে জেনেছি। জানার পর যেহেতু উনি বলেছেন এটা জেলা পরিষদের জমি ছিল, সেহেতু আমি জেলা পরিষদকে জানিয়েছি। এবার আমার ওপর যা ইনস্ট্রাকশান আসবে সেরকমভাবে আমি দেখব।
এই ঘটনা নিয়ে উত্তর ২৪ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী জানান,
দেখুন, এটা গত কয়েকদিন আগে ইনফরমেশনটা আমাদের কাছে এসছে। আপনারা জানেন যে জেলা পরিষদ মানে আগে যে ইউনিয়ন বোর্ড ছিল, ইউনিয়ন বোর্ড উঠে যাওয়ার পরে ইউনিয়ন বোর্ডের যা রাস্তা মানে জায়গা, সেগুলো সব জেলা পরিষদের নামে চলে আসে অটোমেটিক্যালি, একটা গভর্নমেন্টের একটা অর্ডারে এটা চলে আসে। তো এরকম প্রচুর সম্পত্তি রয়েছে সিপিএমের জমানায়, এটা বেশিরভাগটাই এর অনেকাংশে এটা বেদখল হয়ে যায়। তো আমার মনে হয়েছে যে আমি গত কয়েকদিন আগে শুনলাম এটাও সেরকম ধরনের ঘটনা ঘটতে পারে। তো আমি এই ব্যাপারে মাননীয় জেলা শাসক এবং আমাদের এডিএম এলআরও যারা দেখেন তাদেরকে আমি তদন্ত করতে দিয়েছি। তারা তদন্ত করে আসুক, ল্যান্ডের অ্যাকচুয়ালি প্লট নাম্বার, তার সার্চিং এসব দেখার পরে আমরা প্রয়োজনীয় পদক্ষেপ করব। এবং গ্রামবাসীদের যে অভিযোগ আছে সেটা যদি সত্যি হয় তাহলে ওইটার পুনর্জীবন কিভাবে দেওয়া যায় স্বাস্থ্য দপ্তরের সাথে কথা বলে জেলা পরিষদ নিশ্চয়ই পদক্ষেপ নেবে।
উত্তর ২৪ পরগনা জেলা পরিষদের তত্ত্বাবধানে কোটরা রঘুবীরপুরে বন্ধ স্বাস্থ্যকেন্দ্রের জমি কিনে নেওয়ার অভিযোগ উঠল স্থানীয় ব্যক্তি ফজলুল মোদির নামে। এ বিষয়ে তার সঙ্গে ফোনে যোগাযোগ করতে চাইলে কোনো রকম সদুত্তর পাওয়া যায়নি। এখন দেখার বিষয়, ১৯৮৫ সালে তৈরি হওয়া স্বাস্থ্যকেন্দ্রটি বর্তমানে আবার কি সরকারিভাবে চালু করতে সক্ষম হয়, নাকি এই জটিলতা বৃদ্ধি পায়। অন্যদিকে প্রশাসন পুরো বিষয়টি খতিয়ে দেখছে কি করে এই সরকারি স্বাস্থ্যকেন্দ্রের জমি এলাকার একজনের নামে হয়ে গেল।